সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সুখবর সুখবর খামারেদের জন্য বিশেষ সুখবর স্মরণকালের সর্বোচ্চ রেটে কেনা হচ্ছে রেডি মুরগি এই বছরের মধ্যে মনে হয় সর্বোচ্চ রেটে আজকে রেডি মুরগি কেনা হচ্ছে ব্রয়লারটা একশো নব্বই থেকে আটানব্বই টাকা সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা হচ্ছে এবং রিল সাইজ রেডি মুরগি একশো পঁচাশি টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা হচ্ছে ডিসেম্বরের বিশ তারিখ দু হাজার চব্বিশ সাল তো আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি মুরগি কেনা হচ্ছে ব্রয়লারটা একশো নব্বই থেকে একশো আটানব্বই দুশো টাকা পর্যন্ত কিছু কিছু এলাকায় ঢাকা কাপ্তান বাজার দুশো টাকার বেশিও কেনা ব্যসা হয়েছে এবং ঢাকা কাপ্তান বাজার আজকে গ্রিলঝাঁজের যে রেডি মুরগিগুলো এগুলো একশো পঁচাশি টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে আপনারা যারা ঢাকা থেকে দেখতেছেন গ্রামগঞ্জ থেকে দেখতেছেন যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখতেছেন আপনারা কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন আর আমাদের রেটের সাথে আপনার রেট যদি না মিলে হতাশ হবেন না আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন আর আমাদের সাথে আপনার রেট সম্পূর্ণ মিলবে না সোনালী সহ এবং অরজিনিয়াল সোনালি ঢাকা কাপ্তান বাজার আজকে তিনশো টাকা সর্বোচ্চ কেনা ব্যসা হচ্ছে তো সর্বোচ্চ কেনা ব্যসা হচ্ছে তিনশো বিশ টাকা এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে সোনালি অরিজিনাল একটু বড়ো সাইজেরগুলো তিনশো তিরিশ টাকা পর্যন্ত ক্যানাভাসে হচ্ছে তাহলে কী পরিমাণ রেডিমোর রেট বাড়ছে মনে করতে পারেন এবং বাচ্চার রেটও যে কোনো মুহূর্তে বেড়ে যেতে পারে যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে জহির এগ্রো ফার্ম থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং আজকে সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার ছোটো সাইজেরগুলো তিনশো দশ টাকা ক্যানাভাসে হচ্ছে একটু বড়ো সাইজের সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার তিনশো বিশ টাকা পর্যন্ত কেনাবেসা হচ্ছে সোনালি কালার বার্ট ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলা তিনশো টাকা কেনা হচ্ছে এবং রেডি কালার বাট একটু বড়ো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার তিনশো দশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে তাহলে চিন্তা করুন কী পরিমাণ রেডি মুরগির বাড়ছে এবং রিজেক লেয়ার একটু ছোটো সাইজেরগুলা বড়ো সাইজেরগুলো দুশো আশি টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনাবেসা হচ্ছে এবং সাদা লেয়ার রিজেক লেয়ার যেটা দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা হচ্ছে এবং প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার তো নব্বই টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং পিওর অরিজিনাল দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার পাঁচশো টাকা পাঁচশো বিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে দেশি মুরগির রেটে কিন্তু আজকে প্রচুর বাড়ছে এবং রেডি টাইগার ঢাকা কাপ্তান বাজার তিনশো তিরিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং রেডি ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার দুশত চল্লিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং রেডি বনরাস আজকে ঢাকা কাপ্তান বাজার কেনা হচ্ছে দুশত চল্লিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত এবং অন্য অন্য এলাকার রেটগুলো আমরা জানিয়ে দিচ্ছি সেগুলোও জেনে নিন পুরো বাংলাদেশের রেট আর একটা কথা না বললেই নয় সেটা হচ্ছে বাচ্চার রেট কিন্তু এখন প্রচুর কম আপনারা যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে তো আমাদের হচ্ছে যাদের বাচ্চা লাগবে পুরো বাংলাদেশের বিশ্বস্ততার সহিত আমরা বাচ্চা ডেলিভারি করি যাদের বাচ্চা এখনও ডেলিভারি করার নাই অর্ডার করছেন তারা চিন্তা করার কিছু নয় ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দিব শীত বাড়ছে মোটামুটি এই কারণে হয়তো লেট হচ্ছে না হয়তো আমাদের প্রোডাকশন হাউজের প্রোডাকশন একটু লেটে হচ্ছে যার কারণ আপনাদের ডেলিভারিগুলো হয়তো আজকে আজকে যারা অর্ডার করছেন তাদের ডেলিভারি ডেলিভারি আলহামদুলিল্লাহ হয়ে গেছে আর যাদের হয় না তারা ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন চিন্তা করবেন না আমাদের কাছ থেকে আপনারা সোনালে অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড সুপার হাইব্রিড একদম কম মূল্য নিতে পারবেন এক এক লিটার ফানের রেট পঁচিশ টাকা কিন্তু একটা বাচ্চার রেট একটা সোনালি মুরগির বাচ্চার রেট কিন্তু এখন চলতেছে উনিশ টাকা বিশ টাকা এরকম রেট তো বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বেড়ে যাবে কারণ মুরগির রেট কিন্তু প্রচুর বাড়তে আমাদের কাছে অরিজিনাল সোনালির থেকে শুরু করে ভ্যাকসিন করা টাইগার থেকে শুরু করে ভ্যাকসিন করা মিশরি ফার্মে সকল ধরনের বাচ্চা পাবেন যার বাচ্চা লাগবে যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে আপনারা সরাসরি এসেও আমাদের ফার্ম থেকে নিয়ে যেতে পারবেন যার যেভাবে খুশি অর্ডার করতে পারেন আমাদেরকে ব্যাঙ্কে বিকাশে নগদে পেমেন্ট করলে আমরা আপনাদের বাচ্চা পাঠাই দিব লোকেশন অনুযায়ী তো আসি এখন ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার রেডিগুলা দুশত পঁয়ষট্টি থেকে সত্তর কেনা হয়েছে রেডি কালার বা ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলা দুশত সত্তর টাকা কেনা হয়েছে একটু বড়ো সাইজের গুলা দুশত পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা হয়েছে এবং লেয়ার একটু ছোটো সাইজেরগুলা দুশত চল্লিশ টাকা কেনাবেসা হচ্ছে একটু বড়ো সাইজের গুলা দুশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা হয়েছে সাদার ক্লেয়ার আজকে একশত পঁচানব্বই থেকে দুশো টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা ব্যসা হয়েছে এবং প্যারেন্টস মুরগিগুলো দুশত সত্তর টাকা পার কেজি কেনা হয়েছে এবং অরিজিনাল দেশি মুরগি ফিয়ত দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার দু চারশো সত্তর থেকে চারশত আশি টাকা পর্যন্ত কেনা হচ্ছে সর্বোচ্চ ফিয়ত দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি কেজি কেনা হয়েছে তো দৈনিক মুরগির বাজারের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আমরা ইনশাল্লাহ রেডি মুরগি নিয়ে কাজ করব এটা অবশ্যই মাথায় রাখবেন আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো করবেন আর যারা আমাদের এই রেট বলা রেটগুলো ঢাকা বাজার পাচ্ছেন না তারা ঢিলের সিন্ডিকেটের মধ্যে আছেন যাচাই বাছাই করে বিক্রি করবেন অযথা কাউকে গালাগাল করে লাভ নাই তো আলহামদুলিল্লাহ মুরগির বাজার বাড়তি যেমন মুন্সিগঞ্জের আশপাশে একশো পঁয়ষট্টি সত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং ঢাকা শহর ঢাকার বিভিন্ন অঞ্চলে যেমন ঢাকা মুন্সিগঞ্জ সহ ঢাকা আপনার বিভিন্ন এলাকাগুলো আছে না ওই এলাকাগুলোতে রেডি মুরগি আটষট্টি সাতষট্টি সত্তর এরকম রেটে কেনাবেচা হচ্ছে তো গ্রাম অঞ্চলের রেটগুলো এখন জানাই যেমন নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল কুমিল্লার প্রত্যন্ত অঞ্চল ফেনের প্রত্যন্ত অঞ্চল কুষ্টিয়া জালুগাঠি তারপরে যশোর এই মানে এইসব এলাকার যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলোতে আজকে রেড়ি ব্রয়লার একশত পঞ্চান্ন টাকা ষাট টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে যেটা কথা এবং যেটা আমাদের কাছে নিউজ আসছে এবং সোনালিটা গ্রামগঞ্জে দুশোতো আটান্ন থেকে পঁয়ষট্টি কেনা ব্যস হয়েছে এবং কালার বারটা গ্রামগঞ্জে আজকে দুশো থেকে পঁয়ত্রিশ টাকা কেনা হয়েছে এবং লাল ডিম গ্রামগঞ্জে বিশ টাকা দশ টাকা বিশ পয়সা দশ টাকা পঞ্চাশ পয়সা বিভিন্ন রেটে কেনা হয়েছে আপনাদের রেটগুলো আপনারা কমেন্ট করবেন এবং নীলফামারি নীলফামারির আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা হয়েছে এবং নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডিসনালে দুশো আটান্ন টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেনা হইছে হয়েছে নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডি কালার বার্ড দুশো তিরিশ টাকা আটত্রিশ টাকা কেনা হইছে হয়েছে লাল ডিম দশ টাকা কেনা হইছে হয়েছে দশ টাকা বিশ পয়সা কেনা ব্যসা হয়েছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি বয়লের একশো আটচল্লিশ পঞ্চাশ এরকম কেনা ব্যসা হয়েছে রেডিসনালে দুশত আটান্ন ষাট বিভিন্ন রেটে কেনা ব্যসা হয়েছে দিনাজপুরে এবং দিনাজপুরে কালার বার্ডটা দুশত তিরিশ চল্লিশ বিভিন্ন রেটে কেনা ব্যসা হয়েছে এবং রংপুর রংপুরের আশপাশের রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা হয়েছে সোনালিটা দুশত ষাট বাষট্টি বিভিন্ন রেটে কেনা ব্যসা হয়েছে রংপুরে এবং রংপুরের আশপাশে কালারবার্ডটা দুশত তিরিশ পঁয়ত্রিশ টাকা কেনা ব্যসা হয়েছে সো আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন আপনাদের এলাকা কথায় আপনারা অবশ্যই দেখে শুনে কমেন্ট করে জানাবেন যেমন আমাদের এই দিনাজপুর গ্রামগঞ্জের রেটগুলো কিন্তু কিছু ব্রাদার আমাদেরকে এস এম এস করে পাঠায় আপনারা আমাদেরকে এস এম এস করে করে আপনাদের রেটগুলো জানাতে পারেন কমেন্ট বক্সে জানাতে পারবেন আর যাদের বাচ্চা লাগবে অর্ডার করবেন আর বাকি রেটগুলো যেন নিন বাইরের দিকে সুতরাং গুণগত মানসম্পন্ন মর্গির বাচ্চা ক্রয় করুন সুস্থ মুরগিকে ঔষধ খাওয়ানো থেকে বিরত থাকুন সুপ্রিয় দর্শক আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ব্রয়লার মুরগি পালন সম্পর্কিত বিভিন্ন বিষয় এবং কিভাবে